পৃথিবীতে পাঠক দুরকমের হয়, এক যারা টিনটিন পড়েছেন, দুই যারা টিনটিন পড়েননি। নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করছি আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের পাক্ষিক সাহিত্য পত্রিকা প্রান্তিক। প্রান্তিকের আজকের এই অনুষ্ঠানে বা আড্ডায় প্রথমেই জেনে গিয়েছেন যে আমরা কাকে নিয়ে কথা বলবো, টিনটিন। আমাদের সঙ্গে আজ এই আড্ডায় আমরা পেয়েছি লেখক শ্রী শুভ্র চট্টোপাধ্যায়কে। নমস্কার শুভ্রদা, আমি রঙ্গন রায়।
হ্যাঁ, নমস্কার।
তো যে কথা বলছিলাম যে পৃথিবীতে পাঠক দুরকম, এক যারা টিনটিন পড়েছেন আর দুই যারা টিনটিন পড়েননি। তবে আমার মনে হয় আজকের এই আলোচনায় যারা টিনটিন পড়েননি তারাও বোধহয় টিনটিনের প্রতি আকৃষ্ট হবেন, টিনটিন পড়তে চাইবেন এই আলোচনার শেষে। প্রথমেই আমি টিনটিন সম্পর্কে দু চার কথা সামান্য বলি। সালটা হচ্ছে উনিশশো সাতাশ সাল, বেলজিয়ামে লা পেতি ভেতিয়েম কাগজের শুরু হলো জর্জ রেমির কর্মজীবন। এই জর্জ রেমিই কিন্তু টিনটিনের স্রষ্টা। তিনি হার্জ, যা তার নামের অদ্যক্ষরকে অদল বদল করে অ্যারজে এই ছদ্মনামে তিনি কমিক্স শুরু করেন। জানুয়ারি মাসেরই দশ তারিখ থেকে লা পেতি ভেতিয়ামে শুরু হয় প্রথম টিনটিন কমিক স্ট্রিপ, সোভিয়েত দেশে টিনটিন। যদিও বেলজিয়ামে ফরাসি ভাষাতেই টিনটিন প্রথম লেখা হয়েছিল এবং সেই টিনটিনে কিন্তু টিনটিনের নাম টিনটিন ছিল না, ছিল ত্যা ত্যা। এবং যে কুট্টুসের কথা আমরা প্রায় সকলেই জানি তার নাম ছিল মিলু। এই সামান্য দু একটা কথা বলে নিয়েই আমরা আমাদের মূল আড্ডায় ঢুকে যাব। শুভ্রদা, টিনটিন তো প্রায় সকলেই পড়েছে, আমি বলেওছি কথাটা প্রথমেই যে পৃথিবীতে পাঠক দুরকম।
হুম হুম হুম
তো আমার মনে হয় সংখ্যাগরিষ্ঠ পাঠকই টিনটিন পড়েছেন বা টিনটিন সম্পর্কে জানেন। তোমার প্রথম টিনটিন পড়া কিভাবে?
না, আমি এটা বলার আগে বলছি, বাঙালি পাঠকের একটা বৃহদংশ এখনও টিনটিন পড়েনি, এটা শুনলে অবাক লাগে।
আচ্ছা,
কিন্তু যদি সমীক্ষা করা যায় তাহলে দেখা যাবে যে বাঁটুল দি গ্রেট বা নন্টে ফন্টে হাঁদা ভোদা যতটা বাঙালির কাছে পৌঁছেছে ওইভাবে টিনটিন পৌঁছয়নি। এর দুটো কারণ আছে, আমি পরে আসছি এ প্রসঙ্গে।
হুম হুম
আমার টিনটিন পড়া, আমি তখন খুব ছোট, মানে টিনটিন বাংলাতে প্রথম বেরোতে আরম্ভ করলো আনন্দমেলা পত্রিকায়, তখন প্রতি মাসে বেরোতে শুরু করছে।
হ্যাঁ,
আমি তখন খুব ছোট, মানে গল্প পুরো পড়ে উঠতে পারি না। তো আনন্দমেলার স্মৃতিতে আমার মনে আছে টিনটিন বেরোতো কাঁকড়া রহস্য, প্রথম গল্পটা আনন্দমেলা ওটা দিয়ে শুরু হলো, যদিও এটা টিনটিনের প্রথম গল্প নয়।
কাকড়া রহস্য। না,
তো ওই টিনটিন সম্পর্কে আমার প্রথম ধারণা। তার আগে সত্যজিৎ রায় জয় বাবা ফেলুনাথ উপন্যাসে সম্ভবত টিনটিনের প্রসঙ্গে এনেছিলেন।
টুনটুনি নয়।
হ্যাঁ, বলছে যে তোপসে বলছে যে আমি একটা বই পড়ছি, টিনটিনের বই, না না টুনটুনির বই নয়, টিনটিনের বই, মনে করিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা তখন আমি পড়ে উঠতে পারিনি আর কি, তখন আমার ওই বয়স আসেনি। তো টিনটিন সম্পর্কে প্রথম পরিচয়। এর দু তিন বছর পর, মানে যখন আরেকটু বোধ বুদ্ধি হলো, তখন মানে ওই টিনটিনগুলোই আবার ঘুরে ঘুরে আমার পড়া আরম্ভ হলো, এবং সেটা একটা অবিস্মরণীয় অধ্যায় খুলে গেল চোখের সামনে কমিক্সের জগতে। মানে বাঙালি ওই সময় সারা ভারতবর্ষে কেবল বাংলাতেই টিনটিন অনুবাদ হয়েছিল আর কি।
হ্যাঁ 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 এবং এখনও অবধি বোধহয় ইংরেজি বা বাংলা ছাড়া ভারতে।
এটা হ্যাঁ, ফলে সেদিক থেকে আমরা একটা সৌভাগ্যবান। কিন্তু অপরদিকে আনন্দমেলার পত্রিকার যে প্রচার, মানে যে সার্কেল বা টার্গেট অডিয়েন্স বা পাঠক ছিল, তারা খুব একটা বড় অংশ না। যে কাজ ওই সময় শুকতারা যেইভাবে আমাদের কিশোরদের মধ্যে প্রচলিত ছিল, অতটা প্রচার আনন্দমেলা ছিল না। তারপর আস্তে আস্তে বেড়েছে। আবার অন্যদিকে টিনটিন কমিক্সের বই হয়ে বেরোনোর পর তার দাম টাম ইত্যাদির কারণে আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, মানে আমি যদি আমার নিজের স্মৃতির কথা বলি, আমি স্কুল পর্যন্ত আমার সেকশনে, আমি যে ক্লাসের সেকশনে পড়তাম, চল্লিশ বিয়াল্লিশ জন ছিল, তার মধ্যে দশ বারো জন টিনটিন পড়েছিল আসলে, কিন্তু বাটুল সবাই পড়েছে।
হুম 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 আচ্ছা,
এটা একটা মানে একটা পাওয়ার একটা ব্যাপার ছিল বা একটা আগ্রহের ব্যাপার ছিল। কিন্তু এখন আজকে দু হাজার চব্বিশ সালে এসে চিত্রটা কতটা বদলেছে আমি বলতে পারবো না। নিশ্চয়ই প্রচুর লোক পড়েছে, কিন্তু আবার প্রচুর লোক পড়েও নি, এটাও সত্যি।
তার মানে ওই ব্যাপারটা দাঁড়াচ্ছে ওখানে যে পৃথিবীতে পাঠক দুরকম।
হ্যাঁ, পাঠক দুরকম আর কি, মানে টিনটিন পড়েছে অথবা পড়েনি, এটা খারাপ ভালো বলছি না, তো কোনো কারণে পড়েনি।
না না না।
আবার একটা বিখ্যাত কমিক্স তার সবার ভালো লাগতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আমি ব্যক্তিগতভাবে টিনটিন খুব প্রিয়। প্রিয় কারণ কি, যে টিনটিনের মানে মূল যেটা চাবিকাঠি ভালো লাগা, সেটা হচ্ছিল ওর পরিবেশনাটা।
হুম
এবার দেখো, আমাদের যারা সাহিত্য তত্ত্ব তত্ত্ব নিয়ে আলোচনা করে তারা মূলত ইউরোপীয় আলংকারিকদের মতবাদগুলো উল্লেখ করে, কিন্তু আমাদের ভারতীয় অলঙ্কার শাস্ত্রের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, সেটা হয়তো তুমি জানো। ভারতীয় অলঙ্কার শাস্ত্র তুমি খেয়াল করে দেখবে যে ওরা বারবার সাহিত্যকে না ভোজনের সঙ্গে তুলনা করেছে, যে রস, তার স্বাদ, এবং বলেছে যে পরিবেশনটাকে খুব গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ, রস,
মানে তুমি খাবার যেভাবেই বানাও না কেন, মূল হচ্ছিল তুমি কীভাবে পরিবেশন করছো।
একেবারেই তাই।
বললা সাহিত্যের ক্ষেত্রেও কিন্তু ওরা সেটাকে খুব গুরুত্ব দিয়েছে যে পরিবেশনটা।
টিনটিনের মধ্যে না পরিবেশনটা খুব অসাধারণ, গল্পগুলো জমজমাট, চরিত্রগুলোর মধ্যে একটা অদ্ভুত মানে মৌলিকতা আছে।
হিউমার, হ্যাঁ, এবং
যদিও টিনটিনের গল্প টল্প নিয়ে অভিযোগ আছে, তুমি জানো, পরে আসছি, কিন্তু সামগ্রিক যে পরিবেশনাটা, আমরা যখন টিনটিন পড়া আরম্ভ করলাম কৃষ্ণ কাঁকড়া রহস্য, তাতে ক্যাপ্টেন হ্যাডক আছে,
হুম, সেখানেই তার প্রথম এন্ট্রি,
প্রথম এন্ট্রি, ওই গল্পটাতেই প্রথম এন্ট্রি, কার্বুজান জাহাজের সে ক্যাপ্টেন আর কি। হ্যাঁ, তো ক্যাপ্টেন হ্যাডক এলো, ক্যালকুলাস তখন আসেনি, পরে আসবে।
ক্যাপ্টেন, হ্যাঁ,
তো এইভাবে যে চরিত্রগুলো যে আমাদের সামনে একটা একটা করে এসছে না, এই চরিত্রগুলো মানে সত্যি অসাধারণ। মানে একটা চরিত্রকে সৃষ্টি করলেই তো হবে না কমিক্সে, হুম, তার প্রেজেন্টেশনটা খুব গুরুত্বপূর্ণ।
না
এবং এই টিনটিন মূলত একজন সাংবাদিক চরিত্র দেখা, যদিও চরিত্রটা আমরা বিশ্লেষণ করি, একজন সাংবাদিক, তার একটা ছোট কুকুর আছে, এটা ইংরেজিতে নাম বললে স্নোই, বাংলাতে তার নাম কুট্টুস করা হয়েছে, এবং সে অ্যাডভেঞ্চারে যায়।
সাংবাদিক, হ্যাঁ, হুম, ফক্স টেরিয়ার, হ্যাঁ,
যে কোনো গল্পে আমরা যদি দেখব যে টিনটিন নায়ক, কিন্তু টিনটিন খুব একটা গুরুত্বপূর্ণ না, পার্শ্ব চরিত্রগুলো অসম্ভব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মানে আর ওরা না থাকলে যেন টিনটিনকে ভাল লাগে না, টিনটিন একা থাকলে তোমার ভাল লাগবে না।
একেবারেই তাই। যেমন না, হ্যাঁ, মানে যেভাবে Captain Haddock, Johnson and Ronson
হ্যাঁ, কি জানি বলতে চাইছিলে তুমি? হুম, হ্যাঁ, এরা না এলে কখনোই টিনটিন ওই পরিস্থিতিটা জমে ওঠে না।
জমে ওঠে না,
এবার টিনটিনের এবং ওর কমিক্সের যে ফ্রেমগুলো, মানে হ্যাঁ, মানে ছবি তো একটা ছবি অনেকগুলো টেক্সটকে বলে দিতে পারে, মানে তুমি পাতার পর পাতা লিখে যেটা বোঝাতে পারলে না, একটা ছবি এঁকে সেটা বুঝিয়ে দেওয়া যেতে পারে।
প্যানেল, হ্যাঁ
এটা কমিক্সের একটা খুব গুরুত্বপূর্ণ দিক। যেমন টিনটিন ইন আমেরিকা, তখন প্রথম ফ্রেমটা যদি মনে করো যে শিকাগো নাইনটিন কত জানি আর কি, শখানেক বছর আগে, ওই সময় তখন আমেরিকার ওইরকমই অবস্থা, যে গুন্ডাটা একটা পিস্তল হাতে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর পাশে দাঁড়িয়ে একটা পুলিশ ওকে স্যালুট করছে।
হ্যাঁ, আল কাপন,
হ্যাঁ, এই যে ছবিটা, একটা ছবিতে কিন্তু বুঝিয়ে দেয় যে তখন শিকাগোর অবস্থাটা আসলে কী।
গুন্ডারাজ চলছে,
কোনো কিছু বলতে হয়নি, কোনো ওর মধ্যে কোনো বক্তব্য নেই, কোনো সংলাপ নেই, কোনো ডায়ালগের বেলুন নেই, একটা ছবিতে কিন্তু পুরো ব্যাপারটা উঠে আসে। এইটা হার্জের মধ্যে খুব মারাত্মকভাবে কাজ করেছে, এই সেন্সটা।
এই সেন্সটা। এই প্রসঙ্গে আমি একটা বলি, যেহেতু ওই একটা প্যানেল দিয়ে তুমি এত বড় কথা বললে, মানে যেটা টিনটিনে আছেও,
হুম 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 হুম
বিপ্লবীদের দঙ্গলে, টিনটিন ইন পিকারোস ইংরেজিতে যেটা, সেখানে প্রথম দিকে দেখা যায় যে একটা প্যানেল দেখানো হচ্ছে ট্যাপিওকা পুলিশ যে দেশটা, এবং সেখানে বস্তি দেখানো হচ্ছে একটা, দুজন সবুজ উর্দিধারী পুলিশ ঘুরে বেড়াচ্ছে, বস্তির অবস্থা খুবই খারাপ, লেখা আছে ট্যাপিওকা জিন্দাবাদ।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম
এবং গল্পের গল্প যেভাবে এগোয়, টিনটিনের সাহায্যে জেনারেল আলকাজার জেনারেল হয়, সেই জায়গাটার জায়গাটার নাম বদলে যায়, এবং দেখা যায় যে সরকার, রাজা আসে রাজা যায়, সরকার বদল হয়, কিন্তু মানুষের কোনো পরিবর্তন হয় না।
হুম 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 হুম
ওই টিনটিনের শেষ প্যানেলটাও তাই ছিল, যে লেখা আছে আলকাজার জিন্দাবাদ, যে উর্দিধারী পুলিশদের উর্দি বদলে গেছে, সবুজ থেকে খয়েরি হয়েছে, খাকি হয়েছে, কিন্তু বস্তিটা একই আছে।
হুম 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 একই রকম আছে আর কি, মানে
এই যে মানে এত বড় রাজনৈতিক ব্যাপারটা টিনটিনের মধ্য দিয়ে এলো, এটা কিন্তু
হুম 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 মানে উনি এমনি বলা হয় যে টিনটিন তো পৃথিবীর বহু দেশে অ্যাডভেঞ্চারে গেছে, ভারতেও এসছে।
হ্যাঁ
এমনি একটা অভিযোগ আছে যে সাহেবদের বিরুদ্ধে এই অভিযোগটা অবশ্য নতুন কিছু নয়, তারা তৃতীয় বিশ্বের দেশকে একটু নিচু চোখে দেখে বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বর্ণবিদ্বেষী ব্যাপার আছে।
বর্ণবিদ্বেষী ব্যাপারটা বলছো,
এবার টিনটিনের গল্পগুলো যে সময় তৈরি আর কি, অ্যাভারেজ সেই সময় সাহিত্যে এই জিনিসটা তুমি প্রচুর পাবে। তবে হার্জ নিজেকে পরে সংশোধন করেছিলেন, তো মানুষের তো চিন্তা ভাবনার বদল হয়, বিবেকানন্দেরও হয়েছিল।
হুম হুম
তো যত বয়স বাড়ে মানুষের চিন্তা ভাবনার বদল হয়, সাহিত্যে তার ছাপ এসে পড়ে। আর আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে উনি কি মানে ভারতের যে দেশীয় রাজারা, দেশীয় রাজাদের উনি একটু নিচু চোখে দেখিয়েছেন।
নিচু চোখে দেখি
সেটা যে খুব একটা খারাপ দেখিয়েছেন আমি সেটা বলবো না, কারণ আমার তুমি যদি রামচন্দ্র গুহর ইন্ডিয়া আফটার গান্ধী পড়ো, তাহলে তো উনি ওখানে স্পষ্ট বলেছেন যে আমাদের দেশীয় রাজাদের কিছুজন খুব ভালো ভালো কাজ করেছিল, বাকিরা বেশিরভাগই লন্ডনে বান্ধবীদের নিয়ে ফুর্তি করতেন।
না না,
তো তাদেরই দেখিয়েছে। ওর তোমার হার্জের আর একটা ওই যে দুটো বাচ্চা নিয়ে একটা কমিক্স আছে, হ্যাঁ, ওটা শুরুতে কী হচ্ছে, একজন দেশীয় রাজা স্কেট করছে, স্কি করছে বরফের মধ্যে, এবার ও পড়ে গেছে।
জোজের জোকো, হুম হুম হুম
এবার পা উঠে দেওয়ার পর ওর পাশে যে সেক্রেটারি আছে, যে সেক্রেটারি ছিল তাকে বলছে কি ব্যাপার তুমি পড়ে যাওনি? বলে না তো। বলে পড়ে যাও, আবার পড়ে গেল আর কি। তো এই যে দেশীয় রাজা, ওরা ওই ফ্রান্সটাকেও তখন নিজের রাজ্য ভাবছে, ওই যে ওর আইন ওখানেও চলবে, এই ব্যাপারগুলো ছিল, এগুলো ছিল। আর এই ধরনের যারা মানে সৃষ্টি যারা করেন না, তারা সব কিছুরই প্রতি একটা এরকম একটা মানে অম্লমধুর একটা মনোভাব পোষণ করে। সেটা বিপ্লব হোক বা কোনো ইজম হোক বা যাই হোক না কেন, একটা সবসময় তার একটা ওইরকম একটা অম্লমধুর একটা কটাক্ষ থাকবেই, তা নাহলে জমে ওঠে না।
জমে ওঠে না,
হুম এবং এই টিনটিনে না, টিনটিনের পার্শ্ব চরিত্রগুলো এই জিনিসটাকে খুব অসম্ভবভাবে মানে তুলে ফুটিয়ে তোলে।
ফুটিয়ে তোলে,
যেমন প্রফেসর ক্যালকুলাস, এমনি ক্যালকুলাস একজন অধ্যাপক এবং ভীষণ গুণী অধ্যাপক, সে মারাত্মক মারাত্মক জিনিসপত্র আবিষ্কার করে ফেলে।
অসাধারণ।
হুম কিন্তু তার একটা অদ্ভুত দেখো যে কানে কম শোনার তার একটা অভ্যাস আছে, এবং সেটা কিন্তু হ্যাঁ কি ওটা তিনি কখনোই সংশোধন করবেন না আর কি, যে ইচ্ছা করলে একটু ভালো যন্ত্রতন্ত্র লাগিয়ে ঠিক করবে, শুনবে না।
সেখান থেকে একটা অপরূপ হিউমার তৈরি হয়। না, একবার যন্ত্র লাগিয়েছিল ইয়ের সময়, যখন চাঁদে টিনটিন যায় ওই সময়টায় ক্যাপ্টেন বেশ বিপাকে পড়ে গিয়েছিল।
হুম হ্যাঁ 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 চাঁদে টিনটিন তো একটা অসাধারণ, ওই মানে তিনটে পার্ট, মানে চন্দ্রলোকের হবে দুটো না দুটো পার্ট বোধ হয়, হ্যাঁ মানে প্রথমে ওই রকেটটা তৈরি হবে, তারপরে চাঁদে যাবে, এবং পুরো ব্যাপারটা খুব অসাধারণ।
দুটো হ্যাঁ
মানে পরপর দুটো কমিক্স যদি পড়া যায়, এবং সেখানে ক্যালকুলাসের একটা বিরাট ভূমিকা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো রকেটটা বানাচ্ছে।
হ্যাঁ, আর ক্যাপ্টেন হ্যাডক, এবার দেখো ক্যাপ্টেন হ্যাডক টিনটিনকে প্রচুরবার বিপদে ফেলে দিয়েছে।
হুম,
হুম, কিন্তু তুমি হ্যাডককে ছাড়া ভাবতে পারবে না। মানে হ্যাডকের একটা হ্যাডকের একটা বড় কথা কি, তুমি তো টিনটিন পড়েছো মন দিয়ে, বা যারাই পড়েছে দেখবে হ্যাডকের মধ্যে একটা অসম্ভব সিম্পলিসিটি আছে।
হ্যাঁ হ্যাঁ একেবারেই।
মানুষটা খুব সরল, খুব রেগে যায় কথায় কথায়।
আবার উল্লেখযোগ্য ব্যাপার, হ্যাডক কিন্তু ব্রিটিশ, মানে টিনটিন বা ওরা সবাই কিন্তু বেলজিয়ান, কিন্তু হ্যাডক ব্রিটিশ।
হুম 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 এবং হ্যাডকের যে এক্সপ্রেশনগুলো ইউনিক, মানে কমিক্সের বিভিন্ন ফ্রেমে হ্যাডক যখন যখন বিয়াঙ্কা ক্যাস্তোফিয়ারের সামনে আসলে হ্যাডক একটু লজ্জা পায়, সে বিয়াঙ্কা ক্যাস্তোফিয়ার সে ভয়ঙ্কর গায়িকাটা আর কি, যে ক্যাপ হ্যাঁ হ্যাঁ যে ক্যাপ্টেন হ্যাডককে কখনোই ঠিক নামে ডাকে না, কখনো ডেডলক বলে, কখনো ক্যাপ্টেন হ্যাঁ প্যাডক এইসব বলে, হ্যাভলক এইসব বলে।
হ্যাঁ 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 ভয়ঙ্কর গায়িকা এবং একমাত্র নারী চরিত্র টিনটিনে। না, হ্যাঁ, প্যাডক, হ্যাডক, হ্যাভলক,
এবং ওর সামনে আসলে না ক্যাপ্টেনের মুখে একটা অদ্ভুত মানে শিশু সুলভ একটা লজ্জা লজ্জা ভাব ফুটে ওঠে। ওই যে এক্সপ্রেশনটা, এই ছোট ছোট ব্যাপারগুলো না টিনটিন কমিক্সের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, যে মানে এটা তোমার পড়লে ভালো লাগতে বাধ্য।
এক্সেলেন্ট।
প্রথমত গল্পের টান, অসম্ভব ভালো প্লট।
হ্যাঁ, প্লটের কোনো তুলনাই হবে না। যদিও টিনটিনের প্রথম যে কমিক্সটা সোভিয়েত দেশে টিনটিন, সেটা মূলত পুরোটাই প্রপাগান্ডা হিসেবেই লিখেছিলেন উনি, এবং সেখানে কাহিনী ছিলই না।
হুম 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 হুম
কমিউনিস্টদের বিরুদ্ধে যে বিদ্বেষ তৈরি করতে হবে এটা তার মানে অর্ডারই ছিল।
হুম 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 হুম
মানে লা পেতি ভেতিয়ামের যে সম্পাদক এবং প্রকাশক ফাদার নরবার্ট ওয়ালেস, তার মানে রীতিমতন মানে খবরদারিতেই কমিক্সটা করা হয়েছিল।
হুম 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 হুম
এবং হার্জ নিজেই বিশ্বাস করতেন যে কমিউনিস্ট বিরোধী একটা মনোভাব তৈরি করা উচিত বাচ্চাদের জন্য, যাতে কেউ কমিউনিস্ট না হয়ে যায়।
হুম হুম
এবং এই যে তুমি বললে না যে ভারতে ভারতীয়দের প্রতি যে একটা বাজেভাবে দেখানো হয়েছে ভারতীয় রাজাদেরকে,
বাজেভাবে দেখানো হয়েছে বলবো না আমি ঠিক,
মানে খুব একটা মানে ভালো সুনজরে দেখা দেখাতে হয়নি
সেরকম কোনো মানে ঘটনা ভারতে তো ঘটেনি, টিনটিনের ঘটনা।
না। ওই তিব্বতে যাওয়ার সময় একটা ছিল, আর ফ্যারাওয়ের চুরিটার সময় ছিল। এবার আবার মানে নীলকমলে দেখা যায় যে চীনাদের সম্পর্কে অনেক বাজে কথা বলা আছে, যে চীনারা ওই পা ছোট, মেয়েদের গলা বড় হয়।
এটা বাজে কথা বলার, চীনারা চীনারা তো তাই করতেনি, মেয়েদের পায়ে জুতো পরিয়ে রাখতেন যাতে এটা না বড় হয় পাটা।
হ্যাঁ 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 কিন্তু মানে আশ্চর্যজনকভাবে হার্জ একটা ইন্টারভিউতে বলেছিলেন যে সবচেয়ে বেশি টিনটিনের ফ্যান ফোন করেছিল চীন এবং ভারত থেকে।
হুম হুম হ্যাঁ, ন্যাচারালি, কারণ ভারতে তোমার ওই যে ফেরাওয়ের চুরুটে যাতে সেই ভয়ঙ্কর সাধুটা আছে যে সোফায় শুতে পারে না, হ্যাঁ সোফায় শুতে দিয়েছিল, বলে উফ আমার চামড়া খুব সেন্সিটিভ আর কি, সংবেদনশীল, তারপরে কাঁটার বিছানা এনে দিল, তার মধ্যে সে শুলো।
হ্যাঁ, না কাঁটার মধ্যে শুয়ে, হ্যাঁ
ইন্ডিয়ান যোগীদের যে ব্যাপার স্যাপারটা সেটাকে দেখিয়েছে।
হ্যাঁ সেটাকে দেখানো হয়েছে।
আর দেখবে একটা মানে ও কটাক্ষ করে তোমাকে যেটা গোড়ায় বললাম, ভারতীয় দেশীয় রাজাদের, কিন্তু জনগণ, ভারতীয় জনগণ বা ভারতীয় সংস্কৃতির প্রতি কোনো অশ্রদ্ধাবোধ দেখা যায়নি।
হ্যাঁ, ওই ভারতের রাস্তাঘাট দেখাতে গিয়ে উনি দেখে দেখিয়েছেন যে রাস্তায় গরু ঘুরে বেড়াচ্ছে বা ষাঁড় ঘুরে বেড়াচ্ছে।
তাই খুব স্বাভাবিক দৃশ্য যে সময় টিনটিন এসেছিল, এবং ও তো আছে তো কুট্টুস একবার একটা গরুকে কামড়ে দিয়েছিল, তারপরে ওকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো ভারতের মানে ট্র্যাডিশনের অঙ্গ।
এবং উল্লেখযোগ্য ব্যাপার, সেখানেও গরু যে মা, এই ব্যাপারটাও দেখানো হয়েছে।
হ্যাঁ, মানে আসলে কি সাহিত্যিকের কাজ, আমি হার্জিকে সাহিত্যিকই বলি, ও তুলে ধরা, হুম, তো ও তুলে ধরেছে যে ওর চোখে।
হ্যাঁ অবশ্যই, আমি এই প্রসঙ্গে আসবো। হ্যাঁ বলো, বলে নাও।
আর ভারতের এটাই পরিচয় আর কি। এবার সেটা খারাপ লাগুক বা ভালো লাগুক সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু এর জন্য টিনটিনের সামগ্রিক মূল্যায়ন আমার মনে হয় না খুব একটা কিছু যায় আসে আর কি।
হ্যাঁ।
তাহলে ভারতীয়রা কেউ টিনটিন পড়তো না, তাদের মনে কখনো লাগেনি। তুমি দেখবে স্কুলে দু রকম স্যার থাকে, একজন বকা দিচ্ছে, পেটাচ্ছে, খুব মেজাজ গরম হয়ে যায়, মানে অন্তরে লাগে ওর মারটা।
না।
আর একদল স্যার ছিল, কিরে কেমন আছিস, ঠাস করে একটা মারলো, অত দেখবে গায়ে লাগছে না।
না, না, না।
ওই দ্বিতীয় ব্যাপারটা টিনটিনের মধ্যে আছে, ওর উদ্দেশ্যটা তো তা নয়, গল্পের খাতিরে এসছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর যেটা বললো যে তাদের ইউরোপের একটা কমিউনিজম বিরোধী মনোভাব বহু দেশের মধ্যেই ছিল, সেটা তৎকালীন রাজনৈতিক সামাজিক পরিবেশের অঙ্গ।
হুম, হুম, হুম।
আর সোভিয়েত দেশের টিনটিনের পরে তো হার্জ আস্তে আস্তে নিজেকে পরিশীলিত করেছেন, উন্নত করেছেন।
পরিশীলিত করেন। যদিও তারপরে ওই যেটা কঙ্গোই টিনটিন, সেখানে বর্ণবিদ্বেষটা মারাত্মক লেভেলে ছিল, যে আফ্রিকানদেরকে অত্যধিক কালো দেখানো, তারা যে মানে ইউরোপিয়ানদের থেকে অনেক নিচে, তাদের বুদ্ধিমত্তা অনেক নিচে, সেটা বারবার করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
ছিল। হার্জ পরে লজ্জিতও হয়েছেন যে এগুলো আমি আর প্রকাশ করতে চাই না।
হুম হুম আপগ্রেড করেছে সেগুলো ওই সময় তার। কিন্তু একটা মানুষ মানে তার বললাম তো কম বয়সের একটা ধারণা থাকে, আস্তে আস্তে বাড়ে।
হ্যাঁ, ওই তুমি একটা কথা মাঝে মাঝে বলো না যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ওই সাধারণ অসাধারণ।
হ্যাঁ, উনি বলেছিলেন যে একটা মানুষের সঙ্গে একটা গাধার যা পার্থক্য, একটা সাধারণ মানুষের সঙ্গে একটা অসাধারণ মানুষের অত পার্থক্য হয় না।
হ্যাঁ,
আসলে খুব একটা পার্থক্য হয় না, সেও মানুষ, তার দোষ ত্রুটি ভুল ভ্রান্তি সবই থাকে, বা তার একটা কোনো গুণের জন্য আমরা তাকে সমাদর করি।
অবশ্যই। এবং সে নিজেকে পরিবর্তনও করবে, এটাই স্বাভাবিক।
আর আমরা আমাদের না, আমাদের হিরোদের একটু আমাদের একটু বাড়িয়ে বলার প্রবণতা আছে, ইউরোপিয়ানরা এই ব্যাপারে একটু নির্লিপ্ত, ওরা হ্যাঁ ওইভাবে দেখতে বেশি পছন্দ করে।
মানে হিরো সাধারণ মানুষই হবে। ও, যে প্রসঙ্গে আসতে চাইছিলাম, যেহেতু তুমি বললে হার্জ সাহিত্যিক, তুমি হার্জকে সাহিত্যিক বলেছ, সবসময় শোনা যায় যে অনেকেই মানে পণ্ডিত বর্গরা বিশেষত, মানে আমি কিন্তু কাউকে আঘাত করে বলছি না, যে কমিক্সকে তারা সাহিত্য হিসেবে ধরে না, কমিক্স একটু নিচু নজরে দেখা হয়, লঘু চালে দেখা হয়, কমিক্সকে সাহিত্য ধরা হয় না।
হুম হুম হুম
এই ব্যাপারে তুমি কি মনে করো যে কমিক্স কি আসলে সমাজের দর্পণ বা সাহিত্য, নাকি সাহিত্য নয়?
না না, কমিক্স কেন সমাজের দর্পণ হবে না? তোমার কালো সোনার দেশে যে ওই যে আরবে তেল পাওয়া গেল, তো পরের দু তিন দু তিনটে ফ্রেম মনে আছে, ঠিক দুটো থেকে তিনটে ফ্রেমে দেখিয়ে দিল কীভাবে আরবের তেলটা মানে ওই ওই হ্যাঁ কবজা করে নিল।
হ্যাঁ, আরবে তেল পাওয়া গেল, ইউরোপ কবজা করছে, ডক্টর মুলার আসছে।
হ্যাঁ, ওখানে কিন্তু তিন ছেড়ে কথা বলেন। তো এইটা কি সমাজের দর্পণ না? তিনটে ছবিতে বুঝিয়ে দিয়েছে।
অবশ্যই, অবশ্যই
এবার ঘটনা হচ্ছিল একজন গল্পকার বা একজন ঔপন্যাসিক যেভাবে বলবেন, একজন যিনি কমিক্স ক্রিয়েট করছেন তিনি তো সেইভাবে বলবেন না, তার বলার একটা স্বতন্ত্র ধরন থাকবে।
না।
তা কমিক্সকে মানে আমার তো টিনটিনকে বেশ উচ্চাঙ্গের সাহিত্য মনে হয়, আমি এটা জোর গলায় বলি।
হ্যাঁ, আমারও।
বাট সাহিত্যের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছিল যে চরিত্রায়ন, যেমন জনসন আর রনসন, মানে যারা ইংরেজিতে টমসন অ্যান্ড থমসন আর কি, একটা টি এইচ আছে, একটা শুধু টি।
হ্যাঁ, থমসন, হ্যাঁ,
তা এই দুটো, এরা দুজন গোয়েন্দা, সরকারি গোয়েন্দা, কিন্তু তুমি তাদের হাল দেখেছো, মানে এটা কিন্তু সরকারি গোয়েন্দাদের একটা দিকও দেখিয়ে দিচ্ছে যে এদের তুমি যতটা রেসপেক্ট বলে রেসপেক্টেড বলে ভাবছো, যতটা কর্মঠ বলে ভাবছো, তাদের মধ্যে এরকম জনসন রনসনও থাকে।
কিন্তু তারা তা নয়।
হুম, এবং তাদের অদ্ভুত অদ্ভুত সব কার্যকলাপ আর কি।
অদ্ভুত কার্যকলাপ, মানে এরা সবাই মানে কমিক্যাল হিসেবে দেখানো হয়েছে, কিন্তু আসলে বাস্তব।
হুম, অবশ্যই বাস্তব। তোমার জিয়ের যে গল্প, তোমার প্রথম যেটা যে গল্পটা, মানে যেটা আমি আনন্দমেলা সূত্রে পড়লাম, এই কাঁকড়া রহস্য, তার বিষয়বস্তুটা কী ছিল যে কাঁকড়ার টিনের ভেতর করে আফিম চালান দিচ্ছে।
কাকড়া রহস্য, হ্যাঁ,
হুম, তো এটা কি সমাজে ঘটে না?
সমাজে ঘটে,
আমরা মাঝে মাঝে ভুলে যাই যে অপরাধ তদন্ত করে অপরাধের মানে মীমাংসা করা, এগুলো সবই সমাজে ঘটে,
তার কাজে সবটাই সামাজিকই।
সবই সামাজিক। লোক তো ভূত আছে কি না আছে পরের ব্যাপার, কিন্তু লোক তো ভূতের ভয় পায়।
হ্যাঁ
ভূত দেখে যেরকম লোক প্রচুর জানা গেছে, তাহলে তার গল্পও তো আসবে।
হ্যাঁ,
তো এগুলো সমাজ বহির্ভূত কোনো ব্যাপার নয় তো। ওই যে বললাম যে আমাদের আমাদের আলংকারিকরা যেটা বলছে পরিবেশন, পরিবেশনটা তুমি কিভাবে করবে?
নয়, অবশ্যই নয়। পরিবেশন। আচ্ছা, এই যে মানে যে প্রসঙ্গটা তুললাম, সাহিত্য কি সাহিত্য নয়, মানে এই ব্যাপারটা কি গোটা পৃথিবীতেই দেখা যায় নাকি আমাদের ভারতীয় বা বাংলা ভাষাভাষীদের মধ্যে বেশি দেখা যায়?
হুম হুম কিন্তু গোটা পৃথিবীর ব্যাপারটা বলতে পারবো না আসলে। আমাদের না মানে টিনটিন, আমি গোড়াতে বললাম না যে টিনটিন সবাই পড়েনি, অনেকে রাগ করে টিনটিন পড়েনি, কারণ ওটা কমিক্স।
হুম হুম,
আমাদের বাংলাতে একটা অংশের মধ্যে এই মনোভাবটা আমি লক্ষ্য করি যে কমিক্স আবার একটা পড়ার ব্যাপার হলো নাকি, কিন্তু টিনটিনে তো কোটি কোটি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে পৃথিবীর পঞ্চাশটি ভাষায় অনুবাদ হয়েছে।
হ্যাঁ, তো এত মানুষ পড়েছে, অভিনন্দন জানিয়েছে, তাই এদের তো তাদের আমরা তো সাহিত্য বোধহীন বলতে পারি না।
না,
বহু বিখ্যাত লোক টিনটিনের ভক্ত, মানে টিনটিনের বিরুদ্ধে নানা রকম অভিযোগ থাকে, তা সত্ত্বেও, কারণ সামগ্রিক মূল্যায়নটা, সামগ্রিক পরিবেশনটা, অর্থাৎ তোমাকে যে ভোজসভায় আমি খাচ্ছি, আস্বাদ গ্রহণ করছি, দু একটা তরকারি হয়তো একটু সামান্য টেস্ট খারাপ হয়েছিল বা একটু লবণ বেশি হয়েছিল, কিন্তু পুরো ব্যাপারটা খাওয়ার পরে শেষ করে না ভালো তৃপ্তি হলো।
হুম, তা সত্ত্বেও না, তৃপ্তি হলো।
এইটা একটা টিনটিনের পুরো গল্প পড়ার পর না একটা অদ্ভুত তৃপ্তি আসে। এবং যেটার খোঁজে সারা বিশ্বের মানুষ দৌড়ায় সেটা হচ্ছে হিউমার।
হিউমার, যেটা টিনটিনে ভরে ভরে আছে,
হ্যাঁ, মানে ওই যে চন্দ্র চন্দ্রলোকে অভিযান, এবার জনসন আর রনসনের তো যাওয়ার কথা ছিল না, ওরা রকেটে ইন্সপেকশনে উঠে ঘুমিয়ে পড়েছে, তবে রকেট তো চলে গেছে, ছেড়ে দিয়েছে, অক্সিজেন কম পড়েছে।
প্যানেলে প্যানেলে আছে। হুম হুম, না, <laughs> অক্সিজেন কম পড়ে যাবে।
এবার যখন ক্যাপ্টেন বলছে না তোমরা এই রকেটে কি, তখন জনসন কি বলছে, এত রাগ করার কি আছে, দরজা খুলে দিন নেমে যাচ্ছি।
<laughs>
রকেট। এই যে অসাধারণ হিউমারটা, যে এটা এক মানে মানে পড়লে তুমি ফ্যাচ করে হেসে ফেলবে, আর এক জনসনের চরিত্রটা স্পষ্ট হয়ে যাবে। আর ক্যালকুলাস, ক্যালকুলাস ক্যালকুলাস একবার রেগে গিয়েছিল, একটা লোককে ধরে ঝুলিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যাপ্টেনকেই তো প্রায় টেনে দাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছিল,
হ্যাঁ, ওই মানে শীর্ণ চেহারার লোকটার গায়ে এত শক্তি, আবার সেই ক্যাপ্টেনকে একটা পিকচার পোস্টকার্ড পাঠিয়েছে।
এত শক্তি।
তো পোস্টকার্ডের একদিকে লিখেছে যে ও ক্যাপ্টেনের যে যে বাড়িটা তোমার, হ্যাঁ মার্লিন স্পাইক হল, যেটা সে উত্তরাধিকার সূত্রে পেলো আর কি, একটা গল্প আছে তাই নিয়ে।
মার্লিন স্পাইক হল, হ্যাঁ হ্যাঁ, ওই বোম্বে জাহাজ,
হ্যাঁ, তো সেখানে তো ক্যালকুলাস এক্সপেরিমেন্ট করছে, তো ক্যাপ্টেনকে লিখেছে পিকচার পোস্টকার্ডের একদিকে লিখেছে তোমার বাড়িতে আমি এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করছি, তার চেহারা পাঠালাম।
হ্যাঁ,
ক্যাপ্টেন উল্টে দেখে বাড়িটা ফাটা, চারদিকে প্রত্যেকটা জানলার কাচ ফাটা, মানে ক্যাপ্টেনের এক্সপেরিমেন্ট, ক্যালকুলাসের এক্সপেরিমেন্ট চলছে। তা এই যে মানে অনেকগুলো কথা বলতে হলো না, একটা ছবিতেই চলে আসে।
একটা ছবিতেই সব দেখানো।
এইটা টিনটিনের মধ্যে মানে এই যে হিউমারটা, এবং এরকম হিউমারের অজস্র মানে দৃষ্টান্ত আছে। এই যে চাঁদে গিয়ে পায়ের ছাপ দেখছে না, জনসন জনসন হাঁটছে, বলছে দুজোড়া করে পায়ের ছাপ, আমরা তো একা।
হুম হুম হুম,
তখন হ্যাঁ আমরা দুজনেই তো একা। এই যে একটা ওই রকম চাঁদের ওই পরিবেশ, এরকম একটা গুরুগম্ভীর দার্শনিক উপলব্ধি যে আমরা দুজনেই একা, যেটা আদৌ হয় না, দুজন কি করে একা হবে?
<laughs> দুজনেই তো একা <laughs>
এবং ওদেরই পায়ের ছাপ পড়ছে, ওদেরই পায়ের ছাপের পেছনে কিন্তু ওরা ওরা অনুসরণ করে করে ঘুরছে।
একেবারেই। এই চাঁদের দিন প্রসঙ্গে মনে পড়লো যে তখনও নীল আর্মস্ট্রং বা আমেরিকা বা রাশিয়া কেউই, মানে আমেরিকার প্রথম চাঁদে যায় বলে দাবি করে, চাঁদে কিন্তু কেউ যায়নি, সবার আগে কিন্তু পৃথিবীতে চাঁদে পা রেখেছে টিনটিন।
হুম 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 হ্যাঁ, এবং ওই রকেট পাঠানো, রকেটের ডিজাইন যে ব্যাপারগুলো ছিল সেগুলো খুবই নিখুঁত ওই সময় দিয়ে পরিপ্রেক্ষিত।
সবটাই হ্যাঁ, খুবই নিখুঁত।
না, এই ব্যাপারে আরজে মানে আরজে বা হার্জ ও মানে এই ব্যাপারে পরের দিকেও খুব সচেতন ছিলেন, খুব ভালো রিসার্চ, যে ছবিতে যেন একটা ভুল বার্তা না যায়।
রিসার্চ রিসার্চটা খুব ভালো মতন করতেন একেবারেই।
আর এমনি অ্যাজ ড্রয়িং, মানে একটা আমার পাতা জোড়া ফ্রেম টিনটিন ইন টিবেটে আছে, যে রেস্টুরেন্টে সবাই মিলে খাচ্ছে, তো টিনটিন হঠাৎ ওই চ্যাং বলে চিৎকার করে উঠবে না, সব মানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল, ঘুমের ঘোরে স্বপ্ন দেখে চ্যাং বলে একটা প্রচণ্ড চিৎকার করেছে।
হুম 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 হুম, হ্যাঁ
চ্যাং যারা কমিক্সটা পড়েছে জানবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওই প্রচণ্ড চিৎকারে না রেস্টুরেন্টের মানে সবাই কেউ উল্টে গেছে, কেউ মুখ থুবড়ে পড়েছে, কারোর চায়ের থেকে কফি থেকে এসে মুখের মধ্যে, কাপ থেকে উঠে এসে মুখের মধ্যে লেগেছে।
বিভ্রান্ত হয়ে গেছে। হ্যাঁ,
শুধু একটা লোক কোনো মানে তার প্রতিক্রিয়া নেই, মন দিয়ে খবরের কাগজ পড়ে যাচ্ছে।
কাথবার্ট ক্যালকুলাস, <laughs>
হ্যাঁ, ও তো শোনেই না কানে, ও চিৎকারটাই শোনেনি। মানে এইটা অসাধারণ, যে পাতা জোড়া ফ্রেম, কি অসাধারণ ড্রয়িং, প্রত্যেকটা ডিটেল নিখুঁত।
নিখুঁত ডিটেইলিং।
মানে যদি তারপরে স্টিকিং প্লাস্টারের সমস্যাটা, আঙ্গুলের মধ্যে আটকে গেল, হ্যাঁ ক্যাপ্টেন বলছে এটা কি করে যাবে, এবং শেষে পাইলট বলছে কি করে যাবে, মানে কি করে জানি পাইলট অব্দি চলে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুতেই ওটা ছাড়ানো যাচ্ছে না, <laughs> কোথায় চলে গেছে।
এই ব্যাপারগুলো এত সুন্দরভাবে উনি আনেন। আর আর ড্রয়িং তো বলছে হার্জের স্টাইল, তুমি মাঝখানে দেখলাম ওপেন এআই বা এআই ইউজ করে দু চারটে ছবি টবি আঁকা প্র্যাকটিস করছিলে, এবং ওখানে তুমি যদি এআইতে ছবি আঁকতে গিয়ে তুমি যদি প্রম্পটে দাও না ইন আর্জে স্টাইল, ওই টিনটিনের স্টাইলে ছবি এঁকে দেয় ও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা টিনটিনের ছবি বানিয়েছি। হুম, হ্যাঁ, ক্লিয়ার ল্যান্ড র
হ্যাঁ, ওর ওই স্টাইলটাই তোমার একটা বিশেষ স্টাইলে পরিণত হয়েছে। আমাদের বাংলাতেও একজন কমিক্স করেন, সুযোগ সুযোগ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, রাপ্পার কমিক্স, তার মধ্যে ওই ছাপটা খুব প্রকটভাবে, ওই জন্য ভালোও লাগে আর একটু।
ইয়ে সুযোগ বন্দ্যোপাধ্যায়, রাপ্পারায়ের কমিক্স ছাপটা, হ্যাঁ হ্যাঁ,
তো ওই ওর আঁকার একটা ব্যাপার আছে, এবং থ্রি ডি না কিন্তু পুরোটাই টু ডি।
পুরোটাই টু ডি
চেষ্টা মানে করতেই পারতেন থ্রি ডি, কিন্তু করেননি।
করেননি।
তা এমনি তুমি তো টিনটিন, তোমরা তো জুনিয়র, তোমরা অনেক পরে টিনটিন পড়েছো, তুমি একটু বলো, আমি তো অনেক কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে আমার প্রথম টিনটিন পড়া হচ্ছে তখন ক্লাস ওয়ানে পড়ি।
হুম হুম
আমাদের বাড়িতে এক আলমারি বই ছিল আমার ঠাকুরদার আমলের, কিন্তু সেখানে কোনো কমিক্স ছিল না।
হুম হুম
বাবা আমাকে নন্টে ফন্টে হাঁদা ভোদা কিনে দিয়েছিল, পড়েছিলাম আর কি। মানে ওয়ান থেকেই আমার ওই পড়াটা শুরু হলো। তো নতুন কমিক্সের খোঁজ, সেগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাদা কালো কমিক্স, রঙিন কমিক্স কখনো দেখিনি। তো একদিন বাড়ি পরিষ্কার করতে গিয়ে ওই মানে সোফা পরিষ্কার হচ্ছিলো, সোফার গদির তলে টিনটিন পাওয়া গেল। তা আমি টিনটিন কি জানি না, রঙিন এবং কমিক্স আঁকাগুলো অসাধারণ।
হুম হুম হুম
তা আমি সেটা পড়া শুরু করলাম, মানে ছেঁড়া খোঁড়া পাতাগুলোকে জোড়া করে। কৃষ্ণদ্বীপের রহস্য আমার প্রথম পড়া টিনটিন।
হুম হুম হুম
এবং সেই যে টিনটিনের বিষ ঢুকে গেল আমার শরীরে, সেই বিষ আজও আমার শরীর থেকে যায়নি, আমি চাইও না যাক, আমি আজীবন সেই বিষ বহন করতে রাজি।
না, টিনটিনের মানে তুমি যেটা গোড়াতে আমি বললাম না যে টিনটিন বাঙালি পাঠকের সবার কাছে পৌঁছয়নি, এর কারণ মানে যখন আনন্দমেলা বেরোলো মান্থলি, আমার মনে আছে আনন্দমেলার দাম ছিল দেড় টাকা, না প্রথমে প্রতি মাসে আর কি, তার আগে শারদীয়া প্রতি বছর বোধহয় একটা দুটো বেরোতো, আর খেয়াল নেই।
হুম হুম মান্থলি বেরোতো না পাক্ষিক? আচ্ছা,
প্রথমে প্রতি মাসে বেরো, বেশ বড় চেহারার
হুম,
ডিমাইস ওয়ান ফোর ডিমাই সাইজের, আর ইয়ে তার দাম ছিল দেড় টাকা।
সেই আমলে।
হ্যাঁ, তখন অন্যান্য যত শুকতারা টুকতারা সব এক টাকার নিচে। এই এই ডিফারেন্সটা এখন আমরা বুঝতে পারবো না, কিন্তু ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল। আর দুই, টিনটিন যখন কমিক্সের বই হয়ে বেরোতে আরম্ভ করলো, সেটা এখনও টিনটিনের কমিক্সের কারণ যেহেতু ওদের বড় পরিমাণে রয়্যালটি দিতে হয় এবং প্রোডাকশন কস্ট মারাত্মক, খুব ভালো পাতায় ছাপতে হয়, ওই কালার এটা আনতে হয়, দামটা অনেক বেশি।
হুম হুম হুম
এটাও একটা কারণ যে অতটা জনপ্রিয় না হওয়ার।
হ্যাঁ,
তো এই কারণ আর কি, এরকম বিভিন্ন কারণ। তবে এখন তো আশা করি এই ব্যারিয়ারটা ভেঙে যাবে, আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। কিন্তু টিনটিন পড়া একটা অভিজ্ঞতা, মানে যে আমি যখন দেখি একটা বাচ্চা ছেলে নতুন টিনটিন পড়ছে, আমার তাকে খুব হিংসা হয়, আরে ওই মজাটাও প্রথম পাবে যেটা আমি পেয়েছিলাম আর কি।
প্রথম পাবে। আমার মনে হয় যে মানে আমাদের এই আলোচনা থেকে যারা এখন অবধি টিনটিন পড়েননি বা পড়বেন পড়বেন ভাবছেন, তারা বোধহয় খোরাক পাবেন এবং টিনটিন পড়তে আগ্রহী হবেন।
হুম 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 হুম
এবং যদি কেউ এই বড় বয়সে টিনটিন পড়তে শুরু করেন, তার জন্য আছে মানে রাজনীতির একটা বিরাট বড় আঁকড় টিনটিনের মধ্যে,
অনেক কিছু, অনেক কিছু, বিভিন্ন বয়সে টিনটিন পড়লে বিভিন্ন ফিলিংস হবে।
বিভিন্ন রকমভাবে অনুভব করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রসটা পাওয়া যায়।
কিন্তু মানে আমাদের এই টিনটিন নিয়ে আলোচনার তো কোনো সীমা সংখ্যা নেই। শুভ্রদাও জানেন, আমিও জানি যে এটা নিয়ে বিস্তর কথা বলা যেতে পারে।
হুম।
তো আজকের মতন আমরা টিনটিন নিয়ে আলোচনা থেকে বিদায় নেব।
কিন্তু মানে আমি আবারও বলবো যে যারা টিনটিন পড়েননি, মানে ওই দুরকম পাঠককে ভেদটাকে রাখবেন না, আপনারা একটাই পাঠক হয়ে যান যে সবাই টিনটিন পড়বে। এটা একজন টিনটিনের ফ্যান হিসেবে আমি এটা বলছি। ধন্যবাদ সুব্রতা আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
না, ভালো লাগলো টিনটিন নিয়ে আলোচনা করে।
হ্যাঁ,
প্রান্তিককে ধন্যবাদ।
তো শ্রোতা বন্ধুরা, শেষ করছি আজকের আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের পাক্ষিক সাহিত্য পত্রিকা প্রান্তিক। সবাই ভালো থাকবেন, সাহিত্যে থাকবেন। শুভরাত্রি।